প্রিয় শিক্ষার্থী, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে। আজকে তোমাদের যেটি পড়াতে যাচ্ছি সেটি হচ্ছে সত্যক সারণী। তো সত্যক সারণী, সত্যক সারণী যা যে ইংরেজিতে বলা হয় Truth_Table, Truth_Table. তাহলে এই সত্যক সারণী কাকে বলে? সত্যক সারণী হচ্ছে দেখো যে সম্ভাব্য ইনপুটের মানের যে সম্ভাব্য আউটপুট প্রকাশ করে, অর্থাৎ যে সম্ভাব্য ইনপুটের উপর ভিত্তি করে যে যেই সারণীর মাধ্যমে সম্ভাব্য আউটপুট প্রদান করা হয় বা প্রকাশ করা হয় তাকে বলা হয় সত্যক সারণী। তাহলে দেখো সম্ভাব্য ইনপুটগুলোর উপর ভিত্তি করে যেই সারণীর মাধ্যমে সম্ভাব্য আউটপুট দেখানো হয় তাকে বলা হচ্ছে সত্যক সারণী। ঠিক আছে। আচ্ছা, এখন এই যে সত্যক সারণী কিভাবে আঁকাতে হবে বা সত্যক সারণী কিভাবে তৈরি করতে হবে সেগুলো আমরা সূত্রের মাধ্যমে দেখব। তাহলে প্রথম সূত্র আমরা প্রমাণ করব যে সত্যক সারণীর মাধ্যমে যে কিভাবে এ প্লাস এ বি সমান সমান এ হয় কিভাবে। তাহলে সত্যক সারণীর মাধ্যমে সত্যক সারণী তৈরি করতে হলে তোমাকে ইনপুট এবং আউটপুট আগে নির্ধারণ করতে হবে। তো ইনপুট কয়টা হবে, ইনপুট কতটা? ইনপুট দেখো এখানে আছে এ আর একটা আছে কি বি, তার মানে এখানে ইনপুট আছে মাত্র দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। যদি ইনপুট দুইটা হয়, নিচে জিরো এবং ওয়ান, আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রার মূল বিষয়টা হচ্ছে জিরো এবং ওয়ান। তাহলে জিরো এবং ওয়ান মানে বেস কত, দুই, দুইয়ের উপর এখানে ইনপুট কয়টা, দুইটা, তাহলে উপরে ইনপুট দিতে হবে পাওয়ার, তাহলে কত হবে চার, তাহলে সারি হবে চারটি। যদি এখানে ইনপুট তিনটা হতো তাহলে টু এর উপর পাওয়ার দিতাম আমরা থ্রি, তাহলে হতো ইনপুট মানে সারি হতো আটটি। তো ইনপুট যদি দুইটি হয় সারি হবে চারটি, ইনপুট যদি তিনটি হয় সারি হবে আটটি। তো এখন আমরা এই যে প্রথম সূত্রটা প্রমাণ করে দেখব যে কিভাবে সত্যক সারণী আঁকাতে হবে। তোমাকে ফার্স্টে দেখো এইভাবে আমরা সত্যক সারণী তৈরি করার চেষ্টা করি। সারি যেহেতু হবে চারটি, সারি হবে চারটি, তাহলে এই হচ্ছে এই হচ্ছে আমাদের ইনপুট, এই হচ্ছে আমাদের ইনপুট, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তো আমরা এখানে লিখলাম এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে কি আউটপুট, আউটপুট। তাহলে এখানে আউটপুট তোমাকে নির্ধারণ করতে হবে আসলে অ্যাকচুয়ালি এখানে কি আছে তার উপর ভিত্তি করে। এখানে বলছে এ প্লাস এ বি, ঠিক আছে, এ প্লাস এ বি, এর ঘর তো আমাদের একটা আছে অলরেডি, তাহলে এ বি, এ এবং বি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে এ এবং বি এর জন্য আমার একটা ঘর লাগবে, কারণ এ বি আগে বের করে নিতে হবে, এ বি বের করে নিব, তাহলে এ বি এর জন্য একটা ঘর লাগবে। তারপরে আমাদের কি লাগবে, এ প্লাস এ বি, অর্থাৎ এ বির ঘর যেটা নির্ণয় করলাম এর সাথে এ প্লাস এ বি, তাহলে আমাদের আরেকটা ঘর লাগবে এ প্লাস এ বি, অর্থাৎ এ বি যখন নির্ণয় করা হবে তো এ বির সাথে আমরা এ যোগ করব, যোগ করে আমাদের আরেকটা ঘর লাগবে, তাহলে মোট ঘর লাগবে কয়টি আমাদের, একটি আরেকটি, মাত্র দুইটি ঘর লাগবে। তাহলে সর্বপ্রথম আমরা এ বি নির্ণয় করে ফেলি। তো আমরা দেখো এ বি নির্ণয় করে ফেলবো, তারপরে কি নির্ণয় করব, A plus A B, A plus A B. তো এ প্লাস এ বির যে ঘর থাকবে সেই ঘরের সাথে এ এর ঘরের মিল থাকবে, কেন থাকবে, কারণ এ প্লাস এ বি সমান সমান এ বলে দিয়েছে। তাহলে সারি দিব কয়টি আমরা, চারটি, চারটি সারি দিব, এই চারটি সারি দিলাম। প্রথমে ইনপুটগুলো আমরা দেবো। ইনপুটগুলো দেওয়ার জন্য প্রথমটা হচ্ছে জিরো, তারপরে একটা ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান। আমরা সবার ডানে ইনপুট দিব, প্রথমটি জিরো, তারপরে একটা ওয়ান, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। তার বামে দিব একের ডাবল, মানে দুইটা জিরো দুইটা ওয়ান। তাহলে এটা কেন দিলাম? এটা হচ্ছে প্রত্যেকটা ঘরের সাথে প্রত্যেকটা ঘর আলাদা হলো। জিরো জিরো আর কোথাও নাই, জিরো এবং ওয়ান, প্রথমটা জিরো পরেরটা ওয়ান আর কোথাও নাই, প্রথমটা ওয়ান তারপর একটা জিরো আর কোথাও নাই, দুইটাই ওয়ান আর কোথাও নাই। এই জন্য সবগুলো আলাদাভাবে আমরা সাজিয়ে ফেললাম। এখন এ বি মানে কি? এ বি মানে গুণ। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো গুণের নিয়ম। তো গুণের নিয়মের ক্ষেত্রে আমরা ছোটবেলায় যেটা নিয়ম শিখছি সেটাই আসলে গুণের নিয়ম। জিরো এবং জিরো সমান জিরো হবে, জিরো এবং ওয়ান গুণ করলে জিরো হবে, ওয়ান এবং জিরো গুণ করলে জিরো হবে, ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাহলে এ বি আমাদের তৈরি করা হয়ে গেল। এখন আমাদের A plus A B, A plus A B মানে কি? এই এ বির ঘরের সাথে কি যোগ হবে? এ এর ঘর, অর্থাৎ এই দুইটা ঘর আমাদেরকে এখন কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো জিরো এবং জিরো যোগ করলে কি হবে? জিরো, জিরো এবং জিরো যোগ করলে কি হবে? জিরো, ওয়ান এবং জিরো যোগ করলে কি হবে? ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে ওয়ান। তাহলে দেখো এইটা সমান সমান যে আমরা এইটা প্রমাণ করতেছি, তাহলে প্রথমটার প্রথমটার এই এটার ঘর দেখো জিরো জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে, দুইটা জিরো দুইটা ওয়ান। আর এর ঘর দেখো এই যে দুইটা জিরো দুইটা ওয়ান। তার মানে ইনপুটের উপর ভিত্তি করে আউটপুট আমরা প্রমাণ করলাম কিসের মাধ্যমে? সত্যক সারণীর মাধ্যমে। আচ্ছা, এরপরেরটা আমরা দেখি A into A plus B. তাহলে আমরা এখানে আউটপুটের ঘরটা আমরা নতুনভাবে আবার তৈরি করি, নতুনভাবে আমরা তৈরি করতেছি, সেটা হচ্ছে দ্বিতীয়টা তৈরি করার জন্য আমরা ইনপুটগুলো এখানে দিয়ে নিই, A B output zero one zero one zero zero one one. আচ্ছা, এই যে আমরা ঘর তৈরি করে নিয়েছি, এখন আউটপুটগুলো কিভাবে দিব? এখানে দেখো output A into A plus B, তার মানে তোমাকে আগে এ প্লাস বি তৈরি করতে হবে। দেখো এ প্লাস বি আগে তৈরি করতে হবে, তাহলে আমরা এ প্লাস বি এর জন্য একটা ঘর করব, এ প্লাস বি বের হয়ে যাবে। এরপরে ওই এ প্লাস বি এর সাথে এ আমরা কি করব? গুণ করব। তাহলে আমরা A into A plus B, এই দুইটা ঘর হলে আমাদের কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা ঘর একটু খেয়াল করো, প্রথমে কি এ প্লাস বি নির্ণয় করব, এ প্লাস বি নির্ণয় করব। এ প্লাস বি কি হবে? যোগ হবে, এ এবং এ বি যোগ হবে। তাহলে জিরো এবং জিরো যোগ করলে জিরো, জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে ওয়ান। এর সাথে কি অবস্থায় আছে এবার দেখো, এটা আমাদের হয়ে গেল। এখন এটা এ প্লাস বি এর সাথে এ কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমরা লিখবো A into A plus B, A plus B এর ঘর কোনটা? এটা, আর এর ঘর কোনটা? এটা। তাহলে এই দুই ঘরটা আমাদের কি করে দিতে হবে? গুণ করে দিতে হবে। তাহলে এখানে জিরো এবং জিরো গুণ করলে কি হবে? জিরো, জিরো এবং ওয়ান গুণ করলে কি হবে? জিরো, ওয়ান এবং ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান, ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে দেখো এটা সমান সমান কি ছিল আমাদের? আমাদের ছিল এ, এটা সমান সমান এ, তার মানে কি দুইটা জিরো দুইটা ওয়ান। দেখো দুইটা জিরো দুইটা ওয়ান, অর্থাৎ এটা এবং এটা একই রকম। তাহলে আমরা এটা সমান সমান এটা, অর্থাৎ A into A plus B সমান সমান এ প্রমাণ করলাম। এটা কিসের মাধ্যমে? সত্যক সারণীর মাধ্যমে। এরপর তিন নম্বর সূত্রে যাই।
এটাকে আমরা একটু আলাদা করে ফেলি, তিন নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার তিন নাম্বার তিন নাম্বারটা আলোচনা করব। তিন নাম্বার সূত্র যেটা সেটি প্রমাণ করে দিব, A plus A not B সমান সমান এ প্লাস বি। এটা একটু বড় আছে। প্রথমে আমাদেরকে A plus A not B বের করতে হবে, A plus A not B বের করতে হবে, তারপরে আমাদেরকে এ প্লাস বি বের করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে A plus A not B, প্রথমে আমাদের কি দরকার? এ নট দরকার। আমরা একটা ঘরে এ নট বের করে নিব। তাহলে এ নট বের করে নেওয়ার পরে এ নট এবং বি এর সাথে আমরা আরেকটা ঘরে কি করব? গুণ করব। তাহলে এটা হচ্ছে এ not be, আমাদের দুইটা ঘর প্রয়োজন হলো, দুইটা। এরপরে কি A plus A not B, এবার তিনটা কি করব? যোগ করে দিব, অর্থাৎ এ not be এর সাথে এ যোগ করে দিব। তাহলে আমাদের আরেকটা ঘর লাগবে, সেটা হচ্ছে A plus A not B, ঠিক আছে? এইবার তিনটা ঘর মিলে আমাদের ইনপুটটা হয়ে যাবে। এখন আমরা আউটপুট নির্ণয় করতে হলে জাস্ট এ প্লাস বি নির্ণয় করলে আমাদের আউটপুটটা হয়ে যাবে। তো আমরা দেখো, তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে, নাহলে বুঝতে পারবে না। তাহলে আমাদের ঘর প্রয়োজন হলো একটা, দুইটা, তিনটা, চারটে, চারটে ঘর। তাহলে আমরা এখানে নির্ণয় করব কি এ নট, এখানে নির্ণয় করব কি এ not be, এবার এ এ নট, হ্যাঁ এ not be, তাহলে এখানে A not A not B এর সাথে গুণ করে দিলাম। এরপরে আমাদের এটা নির্ণয় করতে হবে, সেটা কি A plus A not B, A plus A not B, তারপরে আমরা এটা দিব এ প্লাস বি, ঠিক আছে? তো নিশ্চয়ই বুঝতে পারলে এটাকে আমরা ইনপুটটাকে আমরা ভাঙিয়ে নিলাম। প্রথমে এ নট নির্ণয় করতে হবে, তারপরে বি এর সাথে এ নটটাকে গুণ করতে হবে, তারপরে এ not be যে এই ঘর আসবে সেই ঘরের সাথে এ যোগ করে দিতে হবে। তাহলে এখন দেখো প্রথমে এ নট, এ এর ঘরে যা আছে সেটাকে উল্টায় দিতে হবে। তাহলে জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। এরপরে কি এ not be, অর্থাৎ এ নটের ঘর এবং বি এর ঘর গুণ করতে হবে, কারণ গুণ অবস্থায় আছে। এটা হচ্ছে এ নটের ঘর আর এটা হচ্ছে কি বি এর ঘর, ঠিক আছে? তাহলে গুণ করে দিই, জিরো এবং ওয়ান গুণ করলে কি জিরো, ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান, জিরো এবং জিরো গুণ করলে জিরো, ওয়ান এবং জিরো গুণ করলে জিরো। তাহলে আমাদের এ not be চলে আসলো। এখন কি A plus A not B, এটা কি করতে হবে? যোগ করতে হবে। তো এ not be এর ঘর কোনটা? এইটা, আর এ এর ঘর কোনটা? এইটা। তাহলে এই যে দেখো এই দুইটা ঘর, এইটা এবং এইটা, এই দুইটা ঘর আমাদেরকে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে এইটা এবং এটা, জিরো এবং জিরো যোগ করলে জিরো, জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান। তাহলে দেখো জিরো ওয়ান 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 আসলো, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আমরা নির্ণয় করবো কি A plus B. A plus B মানে কি এ বি, এবং দুইটা যোগ করতে হবে। তাহলে দুটো যোগ করলে কি হবে? জিরো এবং জিরো যোগ করলে জিরো, জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের সূত্রে কি ছিল, এই যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ দেখো এই যে A plus A not B, এটা এটা জিরো ওয়ান ওয়ান ওয়ান, আর ডান কি এ প্লাস বি, দেখো এটাও same zero one one one. তাহলে আমরা বলতে পারি এটা সমান সমান এটা। আচ্ছা, আরেকটি আছে, এটি শেষ করব।
প্রিয় শিক্ষার্থী, আমরা এটি লিখে নিয়েছি, হ্যাঁ, A into A into A not B সমান সমান এ বি। তাহলে এখানে প্রথমত আমাদেরকে এই ঘরের মধ্যে থেকে কয়টা ইনপুট নেওয়া যায় সেটাই, অর্থাৎ আউটপুটের ঘর কয়টা হবে। প্রথমে আমাদেরকে এ নট বের করতে হবে, ঠিক আছে, এ নট বের করতে হবে। প্রথমে আমাদের কি বের করতে হবে? এ নট বের করতে হবে। তারপরে আমাদেরকে এ নটের সাথে বি কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে A not B, A not plus B দুইটা। এরপরে কি করতে হবে? এ এর সাথে এ not plus B কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমাদের আরেকটা দরকার, A into A not plus B, এটা তিনটা ঘর হলো, আর এ বি একটা আউটপুট বের করার জন্য। তাহলে চারটে ঘর করতে হবে আমাদেরকে। তাহলে আমরা চারটে ঘর করে নিই। চারটে আউটপুট হচ্ছে চারটে। প্রথমে হচ্ছে এ নট, তারপরে কি A not plus B, A not plus B, তারপরে কি A into A not plus B, এরপরে হচ্ছে এ বি। তাহলে প্রথমে আমাদেরকে দেখো এ নট, এ নটটা আমরা একটু বের করে নিই। তাহলে এ এর ঘরে যা আছে ওয়ান ওয়ান জিরো জিরো উল্টে যাবে। তারপরে এ not plus B, অর্থাৎ এ নটের সাথে বি যোগ করবো, জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে ওয়ান, জিরো এবং জিরো যোগ করলে জিরো, ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান। এরপরে A into A not B, এটা এ not be আর এটা এ, এটা এ, এটা এ not be আর এটা কি এ। দেখো এটা হচ্ছে এ not be আর এটা হচ্ছে এ, এই দুটো পাশাপাশি কি অবস্থায়? গুণ অবস্থায়। তাহলে জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ঠিক আছে। এরপর আমাদেরকে এ বি, এ এবং বি কি করতে হবে? গুণ করে দিতে হবে। তাহলে জিরো এবং জিরো গুণ করলে জিরো, জিরো এবং ওয়ান গুণ করলে জিরো, ওয়ান এবং জিরো গুণ করলে জিরো, ওয়ান এবং ওয়ান গুণ করলে ওয়ান। দেখো এটার সাথে এটার সাথে এটা মিলে গেল, অর্থাৎ এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী, এ পর্যন্তই আজকে সত্যক সারণী দেখালাম। সত্যক সারণীর মাধ্যমে কিভাবে বুলিয়ান অ্যালজেব্রার বাম পক্ষ এবং ডান পক্ষ অর্থাৎ সম্ভাব্য ইনপুটের মানের উপর সম্ভাব্য আউটপুট প্রকাশ করা যায় সেটি দেখালাম। তো আগামী দিনে আমরা এই সত্যক সারণীর মাধ্যমে তোমার ডি মর্গানের সূত্র দেখাবো। তো ঠিক আছে, সে পর্যন্ত ভালো থেকো। আমার চ্যানেলটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।